RaniBegum এর জীবন যেন ভাসমান এক নৌকার মতো। নদীর স্রোতে ভেসে চলে যাপনের প্রতিটি মুহূর্ত। জেলেদের জীবন বড় কঠিন, তেমনি কঠিন রানীর জীবনও। ভোরের আলো ফুটতে না ফুটতেই রানী তার ছোট্ট নৌকা নিয়ে ছুটে যায় নদীর বুকে। প্রতিদিনের মতো আজও সে চলে যায় মাছ ধরতে, যেন নদীর গভীরে লুকানো রত্ন খুঁজে পাওয়ার আশায়। মাছ ধরার কাজ শেষ হলে রানী ফিরে আসে তার গন্তব্যে, তবে এই ফেরার সময় নির্ধারিত থাকে না কখনো। কখনো 4টা, কখনো 5টা, সময়ের কোনো বাঁধন নেই। নদীর স্রোতের মতোই রানীর জীবনও মুক্ত। কিন্তু সেই মুক্তির ভেতরেও আছে এক অদ্ভুত গ্লানি। রানী আর চাইছে না এই জীবন। তার মনে হয় মাছ ধরা নয়, বরং জীবনের মানে খুঁজতে সে অন্য কোনো পথে পা বাড়াবে। নদীর সাথে যেন রানীর জীবনের গভীর এক সম্পর্ক, তবুও সে চায় নতুন কোনো পথে এগিয়ে যেতে। হয়তো একদিন সেই পথের সন্ধান পাবে, যেখানে তার মন থাকবে স্বস্তিতে, মুক্তির স্রোতে।
মাছ ধরেন। আচ্ছা, আপনার কি বিবাহ হয়েছে?
হয়, বিবাহ হয়েছে।
ভাই কি করে?
ভাইয়ে নাই।
নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাইয়ে পোস্ট গেছে।
কি হয়েছে তার?
তার কিছুই হয় নাই, সে সাইডে দিছে।
আপনাকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
এখন কি করবেন এখন?
এখন দেরি আছে বিবাহ আবার বইতে।
বিয়ে শাদী করবেন না এখন?
না,
কেন করবেন না? এখন যদি একটা ভালো প্রস্তাব আসে আপনার জন্য।
হ্যাঁ দেরি আছে।
দেরি আছে,
যাও, কারো 5 বছর যাও।
আর 5 বছর যাবে। পড়াশোনা করছেন?
না, করি নাই।
কেন করেন নাই?
গরিব মানুষের কে কিভাবে পড়াশোনা করে?
আবার যদি সুযোগ আসে, যদি পড়াশোনা বা ভালো একটা ছেলে যদি বিবাহ করতে চায় আপনাকে, তখন আপনি কি করবেন?